দর্শক, এই মুহূর্তে রয়েছে হচ্ছে সায়েন্স ল্যাব মোড়। আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা বিরোধী যারা শিক্ষার্থী রয়েছে তারা হচ্ছে ঠিক সামনে অবস্থান করছেন এবং পিছিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগের একটি অংশ কিন্তু অবস্থান করছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন যে দর্শক চলছে দীর্ঘক্ষণ ধরে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ এখানে রয়েছেন, আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যারা পথচারী আছেন তারা কিন্তু বেশ আতঙ্কে পড়েছেন এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগ এবং মুখোমুখি অবস্থানে রয়েছেন যে কোটা সংস্কার আন্দোলনকারী তারা হচ্ছেন সামনে ঠিক সায়েন্স ল্যাব মোড়ে কিন্তু অবস্থান নিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে ঠিক সেটি দেখানোর চেষ্টা করছি। আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক সায়েন্স ল্যাব মোড়ে কিন্তু কোটা সংস্কার কোটা বিরোধী আন্দোলনকারীরা কিন্তু সেখানে অবস্থান নিয়েছেন এবং ঠিক টিচার ট্রেনিং ইনস্টিটিউটের সামনে কিন্তু ছাত্রলীগের ছাত্রলীগ অর্থাৎ ঢাকা কলেজের সামনে কিন্তু ছাত্রলীগের যে অবস্থান সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ওই দিক থেকে কিন্তু কোটা সংস্কার আন্দোলনকারীর পক্ষ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং এদিকে ছাত্রলীগও কিন্তু অবস্থান নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন দুই তিনজন কিন্তু ছাত্রলীগের একটা অংশ কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা লক্ষ্য করতে পারছেন। আপনাদেরকে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি সায়েন্স ল্যাব থেকে আপনাদেরকে সায়েন্স ল্যাব মোড় থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর কিন্তু চেষ্টা করছি। এই মুহূর্তে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমার সামনে ঠিক একটি ব্যারিকেড দিয়ে আমি কিন্তু আসলে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে ঠিক এটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আগামীকাল থেকে কিন্তু আপনারা জানেন যে আগামীকাল থেকে কিন্তু দফায় দফায় কিন্তু সংঘর্ষ চলছে এবং রাত্রে থেমে থাকলেও কিন্তু ঠিক সকাল এগারোটার পর থেকে কিন্তু বিভিন্ন মোড়ে, ঢাকার বিভিন্ন মোড়ে ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু
সাধারণ শিক্ষার্থীদের যে অবস্থান,
ঢাকার বিভিন্ন স্থানে কিন্তু সাধারণ যারা শিক্ষার্থী রয়েছেন, অর্থাৎ যারা কোটা বিরোধী আন্দোলন অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনের সাথে যারা জড়িত, তারা কিন্তু বিভিন্ন ঢাকা রাজধানীর বিভিন্ন পয়েন্টে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামনে কিন্তু তারা জড়ো হয়েছেন এবং বিভিন্ন জায়গার গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছেন। এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সায়েন্স ল্যাবের মোড়ে কিন্তু সিটি কলেজ আশপাশের যেসব যে ধরনের যেসব কলেজ আছে সেই কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে সায়েন্স ল্যাব মোড় কিন্তু তারা দখলে নিয়েছেন এবং ইতিমধ্যেই কিন্তু আপনারা ঠিক সেই চিত্রটি কিন্তু দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগের অবস্থানও কিন্তু খুব জোরালো অবস্থান কিন্তু তাদেরও রয়েছেন। এটি কিন্তু ঠিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, ওরা হয়তো বা আবারও অ্যাটাক নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এই মুহূর্তে যদি পথচারীদের অবস্থা দেখে তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বেশ আতঙ্কে কিন্তু রয়েছেন পথচারীরা। এই মুহূর্তে আপনাদেরকে ঠিক এটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, দফায় দফায় চলছে ছাত্রলীগ এবং কোটা সংস্কার আন্দোলনকারীদের মধ্যে, দুই গ্রুপের মধ্যে দফায় দফায় আন্দোলন, দফায় দফায় সংঘর্ষ, দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে। আপনারা ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন, সেটি আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি আমরা। এবং পথচারীদের মধ্যে কিন্তু বেশ আতঙ্ক বিরাজ করছে যারা পথচারী রয়েছেন। অবশ্য দফায় দফায় কিন্তু ককটেল বিস্ফোরণ হচ্ছে, আপনারা সেটি শুনতেও পাচ্ছেন।
এইখানে এবং সাইন্সল্যাব মোড়ে মোড়ে কিন্তু যে এমপি প্রোডাকশন মেট্রো রয়েছে, মেডিকেল কলেজের সামনে অবস্থান করে আমরা সেখানে কিন্তু উত্তপ্ত একটি পরিবেশ পরিস্থিতি বিরাজ করছে এবং সাধারণ শিক্ষার্থীরা এবং তার সঙ্গে কিন্তু রাজনৈতিক সংগঠনের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার একটি পরিবেশ বিরাজ করছে। এবং এই মুহূর্তে আমরা দেখছি দুই পক্ষ কিন্তু ইট পাটকেল ছুটছেন এবং এই মুহূর্তে খুবই উত্তপ্ত একটি পরিবেশ বিরাজ করছে এবং সাধারণ মানুষ পথচারী থেকে শুরু করে তারাই রাস্তায় বের হয়েছেন এবং নিরপেক্ষ বিশৃঙ্খলা রয়েছে। এবং আমরা দেখছেন যারা যাদের সাথে আসছে তাদেরকে তাদেরকে কথা বলার চেষ্টা করবো কেন আসলে এই অবস্থার মধ্যে তারা বের হয়েছেন।
চলছে দফায় দফায় কিন্তু সংঘর্ষ চলছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগ এবং কোটা সংস্কার কোটা সংস্কার আন্দোলনকারীদের মধ্যে কিন্তু দফায় দফায় যে সংঘর্ষ সেটি কিন্তু বিরাজমান। আপনারা দেখতে পাচ্ছেন দুই গ্রুপের মধ্যে কিন্তু দফায় দফায় সংঘর্ষ চলছে। এই মুহূর্তে সায়েন্স ল্যাব থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি মুজাহিদ, আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছে আসলে কি পরিস্থিতি এই মুহূর্তে সায়েন্স ল্যাব মোড়ে, সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর কিন্তু আমি জোরভাবে চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার সামনে যারা, অর্থাৎ তারা রয়েছেন ছাত্রলীগ এবং ঠিক পেছনে যারা রয়েছেন তারা কিন্তু কোটা সংস্কার আন্দোলনকারী যারা আছেন তারা কিন্তু রয়েছেন, একটা অবস্থান নিয়েছেন সায়েন্স ল্যাব মোড়ের উপরে কিন্তু তারা অবস্থান রয়েছে, অবস্থান নিয়েছেন। তানভীর, বেশি দূরে যায়, কাছাকাছি যাস না তানভীর, কাছাকাছি যাও না। দর্শক, ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু ছাত্রলীগকে একটা ধাওয়া দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগরা কিন্তু আবার রেখে দিন ভাইয়া। হ্যাঁ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ইট পাটকেল কিন্তু ছুটছেন, দুই পক্ষ কিন্তু ইট পাটকেল ছুটছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সেম ছাত্র কোটা সংস্কার আন্দোলনকারীরা ঠিক আমার সামনে অপর সাইডে আছে, অর্থাৎ সায়েন্স ল্যাব মোড় দখল করে রয়েছেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। এবং ঠিক
সাধারণ ছাত্র, ওই যে সাধারণ ছাত্র।
আমরা একটু তোমাকে খবর দিচ্ছি, ছাত্রদল এখানে নামছে।
যারা ভয়াবহ তাণ্ডবলীলা চালাচ্ছে এখানে, তারাই শুরু করে আমাদের উপর। আমরা শান্তিপূর্ণভাবে ক্যাম্পাসে অবস্থান করছিলাম, তারাই আমাদের উপর হিংস্র হামলা করেছে। তার এখন বর্তমান প্রেক্ষাপট আপনারা দেখতেছেন।
আচ্ছা, এখানে ব্যবসায়ী আছে বলছে, আবার কেউ বলছেন আপনারা ছাত্রলীগের ওপাশে আছেন, কিছু ওপাশে আছেন, আসলে বিষয়টা আসলে কি?
আমরা সবাই
জি, আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখছিলাম ওপাশে সাধারণ শিক্ষার্থী
তো সে সাউন্ডটা ঠিক আছে কিনা একটু একটু জানাবেন প্লিজ। ধন্যবাদ দর্শক। আসলে বারবার দৌড়াতে হচ্ছে তো অনেক সময় সাউন্ডটা নড়ে যেতে পারে, এর জন্য আপনাদেরকে জিজ্ঞেস করলাম। ভয়াবহ পরিস্থিতি সায়েন্স ল্যাব মোড়ে।
ওরে কখন তো পড়ে গেছে ভাই,
এরা এগে উস্কানি দিল কিনা?
একটু বোবা ও আচ্ছা আচ্ছা,
আমি ঢাকা কলেজে।
এখন কি পরিস্থিতি একটু বলবেন?
ভাই, আমার মনে হচ্ছে এই যে যারা আজকে বের হয়েছে এরা কিন্তু মানে বিভিন্ন কলেজের শিক্ষার্থী রয়েছে, এদের সাথে কিন্তু আমাদের কোনো দ্বন্দ্ব ছিল না।
হুম,
আমার মনে হয় এখানে অবশ্যই সরকার বিরোধী কোনো চক্রান্ত আছে, তাদেরকে উস্কে দিয়েছে বিধায় তারা কিন্তু এইভাবে অতর্কিত হামলা করতেছে। তারা আমাদের ক্যাম্পাসে চলে আসতে আসতে চাচ্ছিল, কিন্তু আমি মনে করি এখানে অনেক বড় ষড়যন্ত্র চলতেছে আর আমরা এটা প্রতিহত করার চেষ্টা করতেছি। আমরা ঢাকা কলেজ
ঢাকা কলেজ সাধারণ শিক্ষার্থী নাকি কোনো,
আমরা ঢাকা কলেজের সাধারণ শিক্ষার্থী যারা আমরা হলে থাকি, আমরা সবাই এখানে এসেছি কারণ আমাদের ক্যাম্পাসে ওরা ঢুকে যাচ্ছে। মানে ওরা কিসের জন্য এটা করতে চাচ্ছে বা ওদেরকে ওই উস্কানি দিয়েছে কিনা এটা আমার আমরা বুঝতেছি না।
ওরা কোন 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 কলেজের শিক্ষার্থী রয়েছে?
ওরা বিভিন্ন কলেজের ড্রেস পরা, সিটি কলেজ আছে, আইডিয়াল কলেজ আছে, মুন্সি আব্দুর রউফ আছে, বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা কি কারণে যে ওরা এটা করতেছে এটা আমার আমার বোধগম্য নয়। আমার মনে হয় যেহেতু ওই আন্দোলন চলতেছে, জানেন যে কোটা বিরোধী একটা আন্দোলন চলতেছে।
ঠিক আছে,
হ্যাঁ, অবশ্যই ওরা আগে হামলা করছে। জানেন যে মানে আপনি জানেন যে দেশরত্ন শেখ হাসিনা একটি কথা বলেছিল যে মুক্তিযোদ্ধা কোটাটা মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে নাকি মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে। এই ছোট কথাকে কেন্দ্র করে জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আর কোটা পক্ষের ভিতর তুমুল সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষের সূত্রপাতে ওদেরকে উস্কে উস্কে দিয়েছে কিনা আমার আমি এটা আমার বোধগম্য নয়।
পুলিশ প্রশাসনে কোনো হেল্প নিচ্ছেন না কেন?
পুলিশ প্রশাসন তারা আসতেছে মনে হয় না।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা যারা স্লোগান দেয়, তুমি কি আমি কি রাজা কারা রাজা।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিন্তু দুই গ্রুপে দফায় দফায় যে সংঘর্ষ সেটি কিন্তু চলছে। এই মুহূর্তে আপনাদেরকে ঠিক সায়েন্স ল্যাব মোড় থেকে কিন্তু সেটি দেখানোর চেষ্টা করছি দর্শক।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঢাকা কলেজ ছাত্রলীগ এবং যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে, অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনের পক্ষে, মানে কোটা সংস্কার আন্দোলনকারী যারা আছেন তাদের মধ্যে কিন্তু চলছে দীর্ঘক্ষণ ধরে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া, সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তানভীর, এই তানভীর, তানভীর, এই তানভীর, আল্লাহ আল্লাহ আল্লাহ, যাওয়ার কোনো রাস্তা নাই, ওদিকে যায়
ভাই আপনি বুদ্ধিমানের কাজ করছেন।
কেন ভাই?
কিন্তু এখানে বিভিন্নভাবে সংঘর্ষ সংঘর্ষ শুরু হয় এবং এই সমস্যায় কিন্তু উত্তপ্ত একটি পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে এবং দুই পক্ষের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া ইট পাটকেল ছোড়াছুড়ি হচ্ছে এবং এখন পর্যন্ত পরিস্থিতি কোন দিকে যাবে বলা বলা যাচ্ছে না। এবং
দর্শক, চলছে দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। দীর্ঘক্ষণ ধরে সেই সকাল এগারোটা থেকে শুরু হয়েছে ধাওয়া পাল্টা ধাওয়া, এখন পর্যন্ত কিন্তু চলছে। সায়েন্স ল্যাব মোড় থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রলীগের পক্ষ থেকে এক ধরনের ধাওয়া দেওয়া হয়েছে এবং যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু পিছিয়ে সরতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখন কিন্তু এক এক পর্যায়ে রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীদের কিন্তু সাইন্স ল্যাবের মোড়ে প্রকাশ্যে তৃতীয়
দর্শক, আবারও সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ধাওয়া দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে
রোড বন্ধ করে দিয়েছিল, তারা রোড বন্ধ করে দেওয়ার ফলে দীর্ঘ যানজটের তৈরি হয়েছিল। তারপরে আমরা ঢাকা কলেজে যারা আছি আমরা এখানে এসেছি, আমরা আসার পরে তাদের উঠাই দেওয়ার জন্য বারে বারে চেষ্টা করতেছি, কিন্তু তারা দেখতেছেন তাদের এখানে বড় কোনো ইন্ধন আছে। এখানে সরকার বিরোধী সকল শক্তি এক হয়েছে, এক হয়ে তারা চাচ্ছে যে সরকার বিরোধী আন্দোলনটা করতে।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছিলাম সায়েন্স ল্যাব মোড়ের সর্বশেষ অবস্থা।
কারণ এইভাবে বিশৃঙ্খলা, আপনি জানেন যে সাংবাদিকদের সাংবাদিকদের উপর হামলা করতেছে, কর্মচারীদের উপর হামলা করতেছে, এটা আমরা মেনে নেব না। আমরা সেজন্য আমরা আপনাদের এসে আমরা তাদের করার চেষ্টা করতেছি বা এটা প্রতিরোধ করার চেষ্টা করছি। তারপরেও তারা দেখেন সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী লেবারদের আপনাকে বলতে চাই,
ধাওয়া পাল্টা ধাওয়া করছে। এখানে কি হয়েছে?
একজনকে মারতে আসছিল, মারতে মারতে মোবাইল কেড়ে নিচ্ছে। তো কে ছিল?
ভয় লাগে লাগে দেখতে, কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে। না না, আমি কিছুই বলতেছি না।
তামির পায়ে লাগলে চলে যান নাকি? হ্যাঁ হ্যাঁ চলে যান। না তো।
সাংবাদিক সাংবাদিক যেই পাশে সেই পাশে কোনো।
আরে ভাই আপনাদেরকে দেখাচ্ছি না তো। মারছে কে?
ককটেলের এটা একটু লাগবে সনিদা, আমাদের কাছে থাকে না।
যাও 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 যাও।